নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির ব্যক্তিদের মধ্যে কোন কোন গুণ দেখতে পাওয়া যায়, কেমন হয় এদের স্বভাব, কেমন হয় এই রাশির বৈশিষ্ট্য, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং আমরা আলোচনা করব কর্কট রাশির মধ্যে যে মায়া, মমতা, প্রেম, ভালোবাসা থাকে, কর্কট রাশির মানুষরা কেন এত রোমান্টিক হয়, কর্কট রাশির মানুষরা কখনো কখনো মাথা গরমও হয়, কর্কট রাশির মানুষরা প্রচন্ড স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, কর্কট রাশির অনেক মেয়েদের ক্ষেত্রে দেখেছি তাদের বিবাহিত জীবনে সমস্যা এসে যায়, বহু korkot rashi কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকতেও দেখেছি। এবং কর্কট রাশির মানুষরা কিন্তু ভালো চেয়ে খারাপ হয়ে যায়, অর্থাৎ এরা পরিবারের বিভিন্ন লোকের সম্পর্কে ভালো চায়, কিন্তু তারপরে কিন্তু পরিবারের লোকরাই এদেরকে বদনাম দেয় বা খারাপ হয়। কোনো কোনো সময় কর্কট রাশির মানুষরা অনেক সমস্যার মধ্যেও পড়ে যায়। এই বিষয়গুলো কেন হয়, তার যুক্তিটা কি, এই সমস্ত বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এবং আজকের অনুষ্ঠানটি হচ্ছে জ্যোতিষের স্টুডেন্টদের জন্য। জ্যোতিষ স্টুডেন্ট যারা, জ্যোতিষ প্রেমী যারা, বা বহু বয়স্ক ব্যক্তি যারা কর্কট রাশি সম্পর্কে জানতে চাইছেন বা কর্কট রাশি সম্পর্কে বুঝতে চাইছেন, এই দুইজনের দুই দুই ধরনের লোকের জন্যই কিন্তু আজকের অনুষ্ঠানটি খুব ভালো হবে। অনুষ্ঠানটির মধ্যে আমি বলবো কর্কট রাশি কেন এরকম ধরনের হয়, মানে কর্কট রাশির গুণগুলো কেন আসে। তাই কর্কট রাশির কিন্তু পুরো আমি জ্যোতিষের ব্যাখ্যা দেব যে কিভাবে রাশিটি তৈরি হয়ে যাচ্ছে। খুব মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখবেন, অনুষ্ঠানটি দেখলে পরে আপনার ভালো লাগবে খুব। এবং জ্যোতিষের স্টুডেন্টরা তো অবশ্যই লিখে রাখার চেষ্টা করবেন, কাজে লেগে যাবে অনুষ্ঠানটি। এরকম অনুষ্ঠান কিন্তু চট করে পাবেন না ইউটিউবের বাংলাতে। কর্কট, আমি তো কর্কট রাশি সম্পর্কে বলবো, তার আগে একটি কথা বলে দেবো। learn astrology চ্যানেল, আমি একটি নতুন চ্যানেল তৈরি করেছি, আপনারা হয়তো এতদিনে সবাই জেনেও গেছেন, আর না জানলে পরে অবশ্যই শুনে রাখুন। learn astrology চ্যানেলে আপনি জ্যোতিষ যদি শিখতে চান, জ্যোতিষের আরও ভালো ভালো তথ্য যদি জানতে চান, অবশ্যই চ্যানেলটির মধ্যে চলে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং আপনারা যারা জ্যোতিষ শিখতে চান না কিন্তু জ্যোতিষ প্রেমী, তাদেরকেও আমি অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু learn astrology চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করুন, কেন ওই চ্যানেলটির মধ্যে আমি কিন্তু আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান কোন কৌশলে এবং কিভাবে করবেন এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এতদিন ধরে বিভিন্ন টোটকা দিয়েছি যে আপনি হনুমান মন্দিরে গিয়ে এটা করবেন, আপনি বাড়িতে এটা করবেন, কিন্তু তার পেছনে আগে পিছনে অনেকগুলো কথা রয়েছে। সেই সমস্ত কথাগুলোকে নিয়ে টোটাল প্র্যাকটিক্যালভাবে আমি বোঝাবার চেষ্টা করব কিভাবে করলে পারে জিনিসটা আপনার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তাই বিনা পয়সার রেমেডি আমি কিন্তু বলবো, অবশ্যই ওই চ্যানেলের মধ্যে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি অনেক কাজে লাগবে আপনার কিন্তু, কারণ ওর মধ্যে আমি খুব সিরিয়াস সিরিয়াস ম্যাটার জ্যোতিষের স্টুডেন্টদের জন্য কিন্তু আমি অনুষ্ঠানগুলো করব। চলে আসি আজকে কর্কট রাশির অনুষ্ঠানের মধ্যে, যে কর্কট রাশি কেন এরকম, কর্কট রাশির বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি, কর্কট রাশি একটি চর স্বভাবের রাশি, কর্কট রাশি একটি স্থির কর্কট রাশি একটি জলতত্ত্বের রাশি, স্থির নয়, চর স্বভাবের রাশি, জলতত্ত্বের রাশি। এবং কর্কট রাশির মধ্যে তিনটি নক্ষত্র আছে, পুনর্বসু, পুষ্য এবং অশ্লেষা। কর্কট রাশির প্রতীক চিহ্ন কাঁকড়া। এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমি কথা বলবো। যেহেতু এই ঘরটার মধ্যে এই বিষয়গুলো রয়েছে বা এই ঘরটির গুণ এগুলো, এবং চন্দ্র মানে মন, তাহলে চন্দ্র যদি এখানটায় চলে আসে তাহলে মনের মধ্যে এগুলো সব এফেক্ট করবে। তো সেখান থেকে কর্কট রাশি কেমন মেন্টালিটি হয়ে যাচ্ছে, কেমন ক্যারেক্টার হয়ে যাচ্ছে দেখুন। প্রথম, জল এই রাশির জলতত্ত্বের রাশি, জল হচ্ছে এই রাশির প্রতীক চিহ্ন এবং চন্দ্র একটি জলতত্ত্বের গ্রহ। তাহলে পারে জল জল মিলে গিয়ে আরো বড় জল তৈরি করে দিচ্ছে। তাহলে জল মানেই হচ্ছে জ্যোতিষের ইমোশন, জল মানেই হচ্ছে একটি ভাবুক মেন্টালিটি, জল মানেই হচ্ছে একটি ভালোবাসা, প্রেম। তাহলে কর্কট রাশির মানুষটাও কিন্তু এই জলের গুণগুলো আছে, এরাও খুব ইমোশনাল মেন্টালিটির হয়, এরাও খুব ভাবুক প্রকৃতির হয়, প্রচণ্ড টেনশন করে, খুব রোমান্টিক বা খুব প্রেমিক সুলভ আচরণ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা কর্কট রাশি নিজের পরিবারগুলোকে, নিজের পরিবার পরিজনকে এরা কিন্তু খুব ভালোবাসে। এবং এই কর্কট রাশির মধ্যে দেখতে পাওয়া যাবে জলের যে স্বভাব, নিজে যেই জায়গাটার মধ্যে জল যেই জায়গাটার মধ্যে রয়েছে সেই জায়গাটার একটা ইমোশনাল দূরত্ব, ইমোশনাল একটা একটা বেদি তৈরি করে দিয়েছে, বৃত্ত তৈরি করে দিয়েছে। তাহলে কর্কট রাশির মানুষটাও যেখানে থাকবে তার সঙ্গে যারা যারা জুড়ে আছে তাদের সঙ্গেও কিন্তু কর্কট রাশির খুব একটা ইমোশনাল ব্যাপার দেখতে পাওয়া যায়, এই জন্য দেখতে পাওয়া যায়। আর ইমোশনাল মানেই দুঃখ কোথাও না কোথাও চলেই আসে। তাই কর্কট রাশির মানুষরা কিন্তু কোনো সময় নিজের পরিবারের থেকে দুঃখ পায়, কর্কট রাশির মানুষটা প্রেম করে দুঃখ পায়, কর্কট রাশির মানুষটা হয়তো কারোর সঙ্গে কাজ করছে, কলিগ, তাদের সঙ্গেও কোনো বাদ বিতর্ক তার মধ্যে দুঃখ পায়। কর্কট রাশি বিবাহিত জীবনকে নিয়েও সমস্যা, দুঃখ পায়। কর্কট রাশির জীবন যেন, যেহেতু এই রাশিটির অধিপতি জল, তাই যে কটা জলতত্ত্বের রাশি রয়েছে যেমন কর্কট, বৃশ্চিক, মীন, এই জলতত্ত্বের রাশিগুলো না খুব ইমোশনাল মেন্টালিটির হয়। জলের মধ্যে দেখবেন দুটি স্বভাব দেখতে পাওয়া যায়। একটি হচ্ছে জলের মধ্যে দেখতে পাওয়া যায় কোনো সময় জল প্রচণ্ড শীতল আর কোনো সময় জল প্রচণ্ড উত্থাল। তাহলে এরা এই জল জলতত্ত্বের রাশিগুলো যখনই উত্থাল হয়ে নিজের সীমানার বাইরে গিয়ে কোনো কাজ করবে, তার পরক্ষণেই এরা কিন্তু ইমোশনের মধ্যে ডুবে যাবে, শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে যখন, তখন কিন্তু এরা ভাবুক প্রকৃতির হয়ে যাবে এবং এরা বারবার দুঃখ পায় সে ভাবনা চিন্তাগুলো করে। এটা বৃশ্চিকের মধ্যেও দেখতে পাবেন কিছুটা, এটা মিনের মধ্যেও দেখতে পাবেন, এরা এটা কর্কটের মধ্যেও দেখতে পাবেন। যেহেতু কর্কট একটি জলতত্ত্বের রাশি এবং বিজ্ঞান বলে যে জীব জীবনকে যদি বাঁচাতে হয় তাহলে জল অবশ্যই প্রয়োজন, তাহলে এই জলতত্ত্বের রাশিগুলো কিন্তু একটি রসদ। তাই কর্কট রাশির মানুষরা যদি কারুর পাশে বন্ধু হিসাবে থাকে, যদি কারুর পাশে স্ত্রী হিসাবে থাকে, যদি কারুর পাশে প্রিয় মানুষ হিসাবে থাকে, তাহলে এরাও চেষ্টা করে আমি যার পাশে রয়েছি তাদেরকে আমি একটি নতুন দিশা দেখাবো, নতুন জীবন দান করব। কিন্তু কর্কট রাশির ভাগ্যটা এতটাই খারাপ যে সামনের লোকটা বুঝতেই চায় না।
কর্কট রাশির মধ্যে রয়েছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির একটি নক্ষত্র। বৃহস্পতির মধ্যে কিন্তু জ্ঞান, বৃহস্পতির মধ্যে কিন্তু প্রজ্ঞা, বৃহস্পতির মধ্যে কিন্তু একটুখানি অ্যাডভাইসমূলক বিষয়, বৃহস্পতির মধ্যে কিন্তু অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা এবং বৃহস্পতির মধ্যে কিন্তু সফল হওয়ার বেশ কিছু কৌশল, সূত্র বা রণনীতি রয়েছে। এই কর্কট রাশির মধ্যেও কিন্তু দেখতে পাওয়া যায়। এরা সফল হওয়ার জন্য অনেক টেকনিককে ব্যবহার করে। এরা কিন্তু যে কোনো মানুষকে সুপরামর্শ দেয়, যেটাকে আমরা চলতি কথা জ্ঞান বলছি। এবং কর্কট রাশির মানুষরা কিন্তু সমস্ত জায়গা থেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করে নেয়। কিন্তু কর্কট রাশির একটা প্রবলেম, যেহেতু এইটা জলতত্ত্বের রাশি, জলতত্ত্বের রাশিগুলো না একটু কমজোর প্রকৃতির রাশি হয় এবং কর্কট রাশি একটি কমজোর, যে যেই জায়গায় যাক কর্কট রাশি কিন্তু একটু কমজোর হয়ে থাকে। কারণ কর্কট রাশিকে কিন্তু প্রচণ্ড মানে খারাপ ব্যবহারের শিকার হয়ে যায় এরা। সেটাও বলছি কেন হয়। এবার দেখুন, কর্কট রাশি একটি নক্ষত্র হচ্ছে পুষ্যা। আমরা যখন জ্যোতিষের পড়াশোনা করব তখন আমরা জানবো যে সাতাশটি নক্ষত্রের মধ্যে সব থেকে ভালো নক্ষত্র হচ্ছে পুষ্যা। তিথি হিসাবে মানে ভালো নক্ষত্র মানে তিথি হিসাবে নয়, মানে ভালো নক্ষত্র মানে হচ্ছে এই নক্ষত্রটা অনেক ভালো ভালো কাজ করা হয়। তাহলে কর্কটের ঘরে রয়েছে, কিন্তু আসলে আমি বলেছিলাম মেষ রাশি যখন অনুষ্ঠান করছিলাম তখন যে যেই নক্ষত্র আপনার হবে সেই নক্ষত্রের অধিপতি যে হবে তার গুণ আপনার মধ্যে চলে আসবে। তাহলে পারে পুষ্যার অধিপতি হচ্ছে শনি, তাহলে শনির গুণ কিন্তু চলে আসবে। শনির গুণ যদি চলে আসে তাহলে কর্কট রাশির মানুষরা কিন্তু একসঙ্গে অনেক মানুষের সঙ্গে থাকলেও এরা যদি একাধিক মানুষের সঙ্গে থাকে, জীবনযাপন করে বা যাই হোক মিলে ঝুলে আছে, কিন্তু জীবনের কোনো একটি সময় এমন আসে যেটা ভালো পরিস্থিতি হোক বা খারাপ পরিস্থিতি হোক, এরা বিভিন্ন মানুষের থেকে বিচ্ছেদ হয়ে যায়, একা একা হয়ে যায়। কারণ শনির প্রথম কাজ হচ্ছে একাকিত্ব করে দেওয়া। দেখবেন এই জন্য এরা বিবাহিত জীবনে ডিভোর্স হয়ে যায় অনেক সময়। এরা হয়তো পড়াশোনার জন্য অন্য কোনো স্টেটে চলে গেল, বাবা মা সব কিছু পরিবার এখানে রয়েছে, অন্য স্টেটে চলে গিয়ে হয়তো সেখানে একা হয়ে গেল। এরা হয়তো কাজ করার জন্য বিদেশে চলে গেল, হয়তো পরিবার সব রয়েছে কিন্তু এরা বিদেশে গিয়ে একা হয়ে গেল। ঠিক আছে, মানে এই একটা ধরুন ভালো কাজের জন্য বিচ্ছেদ হলো কিন্তু আসলে একা হলো। বা কর্কট রাশি হয়তো নিজের রাগে দুঃখে নিজের পরিবার ছেড়ে বেরিয়ে গিয়ে একা একা থাকছে। এরকম ঘটনাও জীবনে ঘটে, তবে সর্বদা যে ঘটবে তার কোনো মানে নেই, আরও কাহানি আছে। কর্কট রাশি একটি, কর্কট রাশির মধ্যে একটি অশ্লেষা নক্ষত্র রয়েছে। অশ্লেষা নক্ষত্র একটি বুধের নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রই কিন্তু কর্কট রাশিকে বাঁচিয়ে রাখে। কর্কট রাশি হয়তো এতটাই ভালো মেন্টালিটির হয়, অপরে অপরে অনেক গাম্ভীর্য রাখে কিন্তু কিন্তু ভিতরে কিন্তু এরা খুব কোমল মেন্টালিটির হয়।
কর্কট রাশি মধ্যে অশ্লেষা নক্ষত্র আছে বলে কোনো কোনো সময় এরা কিন্তু ব্যাঁকা পথেও চিন্তাভাবনা করে নেয় এবং কোনো কোনো সময় কর্কট রাশির মানুষরা প্রচণ্ড বুদ্ধিমান হয় এই বুধের নক্ষত্র থাকার জন্য, এবং কর্কট রাশির মানুষরা বুদ্ধিমান হয়, আবার এরা মনে করে যে আমি কিন্তু দুর্বল, তাই এরা বুদ্ধির সঙ্গে নিজেকে সেভ করার বিভিন্ন কৌশল কিন্তু ভেবে নেয়। এবারে আসল এই কৌশল কেমন করে ভাবছে এই কর্কট রাশির প্রতীক চিহ্নটা নিয়ে যখন আমি বলবো তখন বুঝতে পারবেন। এই কর্কট রাশির প্রতীক চিহ্ন হচ্ছে কাঁকড়া। কাঁকড়া একটি খুব মানে আপনি জানেন কাঁকড়া একটি জলজ প্রাণী এবং কাঁকড়াকে দেখেনি এমন কোনো লোক হয়তো আমার মনে হয় যে নেই। কাঁকড়াকে যদি আপনি দেখে থাকেন, হ্যাঁ অবশ্যই দেখেছেন, বিভিন্ন জায়গায় সমুদ্রের ধারে দেখেছেন বা কোনো জায়গায় কাঁকড়া বিক্রি করছে সেখানে দেখেছেন, কিন্তু কাঁকড়ার যে ক্যারেক্টার এটাকে নিয়ে কজন দেখেছেন? তাহলে ক্যারেক্টারটা কেমন? কাঁকড়ার প্রথম ক্যারেক্টার যে কাঁকড়া একটি জলজ প্রাণী, যাই জলজ প্রাণী বলে এই কাঁকড়া কিন্তু দেখবেন যেখানেই থাকুক তারা কিন্তু জলের আশেপাশে থাকে, জল থেকে বহু দূরে গিয়ে থাকে না, কিন্তু জলের আশেপাশে থাকে। তাই কর্কট রাশির মানুষটাও কিন্তু এরকম মেন্টালিটির হয়। এরা যাদেরকে ভালোবাসে তাদেরই আশেপাশের মধ্যে থাকে, যতই ঝামেলা হয়ে যাক এরা আবার ওখানে ঢোকার চেষ্টা করে, আবার ঢোকার চেষ্টা করে, ঠিক আছে। এরা এবার এই কর্কট রাশি দেখবেন কাঁকড়াদেরকে, কাঁকড়া সম্পর্কে বললে পারে বুঝতে পারবেন, দেখবেন খুব ভালো লাগবে শুনে। এবার কর্কট রাশির মধ্যে দেখুন এরা যেমন কাঁকড়া জলের আশেপাশে থাকে, তাহলে কর্কট রাশিও কিন্তু এই এরা যাদের সঙ্গে জড়িত আছে তাদেরই আশেপাশে থাকার চেষ্টা করে। এবারে কাঁকড়ার মধ্যে একটি গুণ রয়েছে, কাঁকড়া যদি আপনি সমুদ্রের ধারে কাঁকড়াগুলোকে দেখেন, সমুদ্রে যদি ঘুরতে গিয়ে থাকেন কোনোদিন, আপনি রগরটা দেখবেন। ধরুন কোনো কাঁকড়া আসছে, এবার আপনি পায়ে জুতোটা দিয়ে এরকম করে দাঁড় করিয়ে দেবেন কাঁকড়া, কাঁকড়াটা পথ আটকে গেল, কাঁকড়াটা কী করবে আপনার জুতো থেকে বেরিয়ে অন্য পথ দিয়ে চলে যাওয়ার চেষ্টা করবে, আবার যে অন্য পথ দিয়ে যাওয়ার চেষ্টা করবে আবার আপনি দাঁড় করিয়ে দেবেন জুতোটাকে, আবার কাঁকড়া ওখান থেকে পথ বার করে অন্য পথ দিয়ে চলে যাবে, আবার আপনি ওখানে গিয়ে দাঁড় করিয়ে দেবেন। বারংবার করবেন, যেখান থেকে ও যাবার চেষ্টা করছে ওখান থেকে গিয়ে দাঁড় করিয়ে দেবেন। এর পরবর্তী সময় তিনবার থেকে চারবার পাঁচবার করবেন। এর পরবর্তী সময় কাঁকড়া কি করবে দেখবেন, আপনার জুতোর ওপর থেকে উঠে আপনার পায়ে কামড়াতে যাবে। এটা আপনি প্র্যাকটিক্যালি দেখবেন। কর্কট রাশির মানুষটাও এই মেন্টালিটির হয়। কর্কট রাশি কোনোদিন কিন্তু ঝগড়া, অশান্তি, লড়াই, ঝামেলা চায় না। এরা কিন্তু এদের পথে যদি কেউ বাঁধা হয়ে দাঁড়ায়, এরা কিন্তু সেই পথকে পাশ কাটিয়ে অন্য দিক দিয়ে যাবার চেষ্টা করে। কিন্তু বারংবার যদি আপনি এদের পথকে আটকান, তাহলে এরাও কিন্তু আপনাকে ছাড়বে না। আপনাকে এমন এমন কথা বা এমন কিছু করে দেবে যাতে আপনি দুঃখ পান বা আপনি বসে যান বা আপনি এদের পথ ছেড়ে দেন। এরকমই কিন্তু এদের মেন্টালিটি হয়। কাঁকড়া সম্পর্কে আরও জানতে হবে। কাঁকড়াদেরকে দেখবেন, কাঁকড়ারা ধরুন ধরুন একটি সমুদ্রের ধার, কোনো কাঁকড়া সমুদ্রের ধারে কোনো একটি জায়গায় থাকে। এবারে একদল লোক এলো, লোক এসে ওই যেখানটায় কাঁকড়াটি থাকে সেই জায়গাটাকে মাটি খুঁড়ছে ভালো করে, মানে খুঁড়ে কিছু বার করছে বা কোনো কাজ করবে ইত্যাদি ইত্যাদি। সাতজন পাঁচজন লোক এসছে। এবার একটা ছোট কাঁকড়া, সব বড় বড় লোক, তো কাঁকড়াটি কি করবে লোকগুলোকে দেখে? এবার কাঁকড়াটি নিজেই মানে নিজের তো ঘর ভেঙে চলে গেল, ঠিক আছে। এবার কাঁকড়াটি ঘর ভেঙে দিয়েছে লোকগুলো, তো কাঁকড়াটি যেখানে থাকে সেখান থেকে হয়তো পালিয়ে দূরে কোথাও গেছে, কিন্তু দূর থেকে দেখছে যে আমি যেখানটা থাকি সেখানটা সব ভাঙচুর করে দিয়েছে। কাঁকড়াটি বুঝে গেল যে এরকম পাঁচ ছটি লোক এসছে, আমি তো এদের সঙ্গে লড়াই করতে পারবো না। তখন কাঁকড়াটি একটি কৌশল তৈরি করে। কাঁকড়াটি কোনো এক্সপার্টের কাছে যোগাযোগ করে এবং এক্সপার্ট যেই লোক যে হুম এই পাঁচজন ছজনকে এ করতে পারবে, ঘায়েল করতে পারবে, তার সঙ্গে যোগাযোগ করে। এর জন্য কি করে, কাঁকড়াটি সোজা চলে যাবে। ওই এলাকার মধ্যে না একটি বড় কাঁকড়া থাকে সমুদ্রের ধারের মধ্যে, ওই বড় কাঁকড়াকে গিয়ে কিভাবে ওদের ভাষা রয়েছে আমি তো জানি না, কিন্তু বলে দেবে। এবার বড় কাঁকড়াটা এসে ওই পাঁচ ছজনকে অ্যাটাক করার চেষ্টা করবে। কর্কট রাশির মানুষরা দেখবেন এরকম মেন্টালিটির হয়। বেশিরভাগ জ্যোতিষদের কাছে কিন্তু অনেক সময় কর্কট রাশির লোকরা আসে। কর্কট রাশি কোনো বিবাহিত জীবনের সমস্যা, প্রেমজ জীবনের সমস্যা, কর্মজীবনের সমস্যা ইত্যাদি ইত্যাদি অনেক রকম সমস্যায় পড়লো, কিন্তু এরা কিছু করতে পারছে না ওই সমস্যার মধ্যে পড়ে। এরা নিজেরা অনেক চেষ্টা করেছে যে এই ব্যাপারটাকে রিকভার করা, ঠিক করা, কিন্তু এরা করতে পারছে না। এরা তখন এক্সপার্ট মনে করে একজন জ্যোতিষের কাছে যাই, তন্ত্র মন্ত্র গ্রহ প্রতিকার অগ্রম বগ্রম যা লাগবে করবো আমি, কিন্তু ওই জ্যোতিষী যে এক্সপার্ট সেই একমাত্র আমার এই সমস্যাকে ঠিক করে দিতে পারবে। এই জন্য আমরা বলি কর্কট রাশির মানুষরা কিন্তু প্রচন্ড জ্যোতিষ প্রেমী মেন্টালিটির মানুষ হয়। কাঁকড়াকে যদি আপনি আরো দেখেন, কাঁকড়া একটি নরম মাফ করবেন, কাঁকড়া একটি নরম এবং একটি খুব একটি নরম প্রকৃতির প্রাণী এবং একটি খুব সজাগ প্রকৃতির প্রাণী। কাঁকড়াদেরকে দেখবেন তো কর্কট রাশির মানুষরাও কিন্তু এরকম নরম মেন্টালিটির হয় এবং একটু সজাগ প্রকৃতির হয়। মনে করে কি আমি খুবই চালাক, কিন্তু আসলে কিন্তু চালাক নয়। কিন্তু এরা এরা কোনো কোনো এরা বিভিন্ন জায়গা থেকে চালাকি করে আসলে বোকার ফাঁদেই পা দিয়ে দেয়। কর্কট রাশির সম্পর্কে আমার যেটা ধারণা, আমি যেটা জ্যোতিষের বিষয় থেকে দেখেছি যে কর্কট রাশির মানুষরা অবশ্যই প্রচুর চালাক, কিন্তু চালাক যতই হোক এরা সমস্ত জায়গা থেকে চালাকি করে এরা কিন্তু বোকার জালে গিয়ে ফেঁসে যায়। মানে লাস্টে এমন একটা কাজ করে এরা কিন্তু ফেঁসে যায়, ঠিক আছে। কর্কট রাশির মানুষদের সাথে কর্কট রাশির মানুষদের কিন্তু মিল হয় না, কর্কট রাশির মানুষদের সঙ্গে কর্কট লগ্নের কিন্তু মিল হয় না। আমাকে অনেক সময় যারা জটক বিচার করে তারা বলে যে স্যার আমার মেয়ে তো কর্কট রাশির, আমি একটি ছেলে পেয়ে গেছি কর্কট রাশির, জটকের মধ্যে একদম ছত্রিশের মধ্যে মনে হয় তিরিশ চৌত্রিশ বত্রিশ এরকম দেখাচ্ছে, তার মানে খুবই ভালো, তো আমি স্যার বিয়ে করে করিয়েই দেবো একে। তারপরে আমাকে আর বলতেই দিল না, এরকম হয়।
তো কর্কটের সঙ্গে কর্কটের কখনো মিল হয় না। এটা অন্য রাশির সঙ্গে অন্য রাশির মিল হতে পারে, কিন্তু কর্কটের সঙ্গে কর্কটের মিল হয় না। তার কারণ হচ্ছে কি, আপনি কোনো ঝুড়িতে, রাস্তার মধ্যে দেখবেন অনেকে কাঁকড়া বিক্রি করতে আসে না ঝুড়ি করে করে, তো ঝুড়িতে বা হাঁড়ি করে করে বিক্রি করতে আসে, আপনি ওখানটা গিয়ে রগরটা দেখবেন যে কর্কটের সঙ্গে কর্কটের। তাহলে ধরুন হাঁড়িতে করে কেউ কাঁকড়া বিক্রি করছে, ওই হাঁড়িটার মধ্যে আপনি তাকিয়ে থাকবেন, রগরটাকে দেখবেন, দেখবেন একটা কাঁকড়া হাঁড়ি থেকে ওঠার চেষ্টা করছে আস্তে আস্তে করে, মুখটাকে বার করে দিচ্ছে হাঁড়ি থেকে। ঠিক যখনই মুখটাকে ও বার করবে তখনই তলায় যে কাঁকড়াগুলো আরো রয়েছে হাঁড়ির ভেতরে, সেই কাঁকড়াটা ওই যে উঠছিল যে কাঁকড়াটা, ওর পাটাকে ধরে টেনে নামিয়ে দেবে। ঠিক আছে, আপনি এটাকে প্র্যাকটিক্যালি দেখবেন। কর্কট রাশির যদি দুটো একসঙ্গে হয়ে যায় তাহলে এদের মধ্যে চাপা হিংসা তৈরি হয় এবং একে অপরকে চায় যে ও যেন উঠতে না পারে, আমি সবসময় এমন ডমিনেট করে রাখবো যাতে ও ওখান থেকে উঠে যেতে না পারে। তাই দুটো কর্কটের যদি বিয়ে দিয়ে দেওয়া হয় এটা প্রচণ্ড ঝামেলার হয়ে যাবে এবং সব সময় কিন্তু একটি কর্কট রাশি অপর একটি কর্কট রাশিকে ডমিনেট করার চেষ্টা করবে, যেটা কিন্তু বিবাহিত জীবনে সমস্যা নিয়ে আসবে। কর্কট রাশির বিবাহিত জীবন, কর্কট রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে কর্কট রাশির মানুষরা যেরকম নরম, যেরকম রোমান্টিক, যেরকম প্রেমিক সুলভ একটা মেন্টালিটি, যেমন আধ্যাত্মিক মেন্টালিটির, যেমন হচ্ছে লোকের সঙ্গে খুলে মিশতে পারে, কথা বলতে পারে, ঠিক এরকম পার্টনার যদি না পায় এরা, তাহলে এদের বিবাহিত জীবনে হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম আসবে। যেখানে আর যদি এদের এরকম পার্টনার হয়, এদের মিল হবেই হবে। বহু কর্কট রাশিকে আমি চিনি যাদের বিবাহিত জীবনে সমস্যা, সেই লোকটা যার সঙ্গে সমস্যা বা যার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে অনেকের, তার একটাই কারণ, এই কর্কট রাশি ওই পরিবেশটার মধ্যে গিয়ে ম্যাচ করতে পারছে না। কারণ কর্কট রাশি সব পরিবেশের মধ্যে ম্যাচ করতে পারে না, শুধুমাত্র জলজ পরিবেশের মধ্যেই কাঁকড়া কিন্তু চলতে পারে। কাঁকড়াকে যদি আপনি একটা মনে করা যায়, কাঁকড়াকে একটা ধরে নিয়ে এসে আমার বাস স্ট্যান্ডের চার মাথার মোড়েতে আমি ছেড়ে দিলাম, ঠিক আছে, ওখানটার পরিবেশটাকেও ম্যাচ করতে পারবে না, ও কিছুক্ষণ পরেই মারা যাবে। ঠিক কর্কট রাশিটাও কিন্তু এরকমই হয়, সব পরিবেশে এরা ম্যাচ করতে পারবে না। এদের পরিবেশ হচ্ছে জলজ পরিবেশ, যেখানে রোম্যান্টিকতা, যেখানে ভালোবাসা, যেখানে সহানুভূতি, যেখানে মায়া, মমতা, প্রেম ইত্যাদি আছে, সেই পরিবেশেই শুধু একমাত্র এরা বাঁচতে পারবে। কিন্তু জ্যোতিষ এখন বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বোঝাচ্ছে, আমি সেখানে কোনো প্রতিবাদ করতেই পারি না, কিন্তু আমি শুধু দেখি আর হাসি। কারণ কর্কটের এটা প্রথম লক্ষ্য যে ওর ওর নেচারটা হচ্ছে, ভালো করে ভাবুন, কর্কট একটি কাঁকড়া, কাঁকড়া জলজ ওয়েদারটাকেই ম্যাচ করতে পারে, আর অন্য ওয়েদার ম্যাচ করার ক্ষমতা নেই এর মধ্যে। তাহলে আপনি মেয়ে ধরুন কর্কট রাশি, আপনি যদি আপনার মেয়েকে একটি অন্য কোনো ওয়েদারের সঙ্গে বিয়ে দিয়ে দেন, তাহলে সেই ওয়েদারটাকে এ ম্যাচ করতে পারবে না, আর ম্যাচ করতে না পারলেই ডিভোর্স, সেপারেশন ইত্যাদি ইত্যাদি চলে আসে। তবে এরা প্রচুর চেষ্টা করে অ্যাডজাস্ট করার।
এরা প্রচুর চেষ্টা করে অ্যাডজাস্ট করা, এবং এরা খুব হিসাবি মেন্টালিটিরও মেয়ে বা ছেলে হয়, পুরুষ মানুষ মানে জাতক হয়, এবং এরা খুব রোম্যান্টিক মেন্টালিটিরও হয়। তবে যেহেতু যেহেতু আমি আবার সেই কথাটি বলবো, প্রত্যেক কর্কট রাশির ছোট ছোট ছেলেমেয়েরা যারা দেখছে, যারা ভবিষ্যতে প্রেম করার মেন্টালিটি রাখছে, তাদেরকেও আমি বলছি, প্রেম কন্ট্রোল করে শুক্র, প্রেম প্রেম কন্ট্রোল করে চন্দ্র, প্রেম কন্ট্রোল করে রাহু। এবার রাহুর যে প্রেম আছে না, সেটা একটুখানি ভ্যাবাচাকা প্রেম, মানে রাহুর প্রেমকে পড়ে প্রেমে পড়ে বেশিরভাগ মানুষ বরবাদ। কর্কট কিন্তু জল ছাড়া অন্য কোনো ওয়েদারকে পছন্দ করতে পারে না। আপনি ধরুন কর্কট রাশির কোনো মেয়ে, আপনার কাছে কোনো ছেলে প্রেম করতে আসলো, প্রথম প্রথম দেখালো সে জলেরই আশেপাশের একটি প্রাণী, আপনি প্রেম করলেন, রোম্যান্টিক হলেন, বিয়ে করে নিলেন, তারপরে দেখা গেল সে কিন্তু আসলে জলের নয়, সে কিন্তু জলের বাইরে থাকে, তখনই কিন্তু আপনার সঙ্গে ঝামেলা হয়ে যাবে তার। আপনি এটাকে মাথায় রাখবেন। এই করে বহু কর্কট ডুবেছে। তো যাই হোক, অনেক কিছু তো বলার ছিল, আর বেশি ভয় দেখাবো না, কিন্তু বিষয়টা এরকমই কিন্তু হয়। প্র্যাকটিক্যাল জ্যোতিষ যদি দেখেন, একদমই আমার উদ্দেশ্য হচ্ছে এই অনুষ্ঠানগুলো করা, প্র্যাকটিক্যাল জ্যোতিষটাকে আমি বোঝাবো জ্যোতিষের স্টুডেন্টদের জন্য। তো যাই হোক, অনুষ্ঠানটি আর খুব বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। তবে হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং learn astrology চ্যানেলটির মধ্যে অবশ্যই যাবেন, সেখানে কিন্তু ভালো ভালো প্রতিকার নিয়ে কথা বলবো, যাতে আপনার সমস্যা থেকে আপনি রিকভার হয়ে যেতে পারেন। এবং আমি এমন করে বলবো তার কি কিভাবে করতে হবে। আসলে আমি আগে বলতাম যে কি করলে হবে, এখন বলবো না, কিভাবে করতে হবে জিনিসটা, তবেই ঠিক হবে। তো আপনার ভাল লাগবে এবং আপনি সমস্যা থেকে রিকভার হতে পারবেন। তবে হ্যাঁ, যা ইচ্ছা সমস্যা বললে তো হবে না। তো অবশ্যই চ্যানেলটির মধ্যে যাবেন, যদি আপনার কাজে লাগে। তো আমিও মনে করবো, আমার আমার উদ্দেশ্য হচ্ছে আপনার যাতে কাজে লাগে। তো যাই হোক, মনে হলে পারে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অনুষ্ঠানটি অবশ্যই জানাবেন। আর পরের দিনকে আমরা আবার সিংহ রাশি সম্পর্কে আলোচনা করবো। তবে আজকের জন্য এখানেই শেষ করি। নমস্কার। অনেক।